তো আশা করি ভালো আছেন। তো আমি RubelComedy। তো আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত নাটক আপলোড হচ্ছে, ফানি কিছু আপলোড হচ্ছে। তো আসলে কিন্তু তেমন আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাচ্ছি না। আমরা কিন্তু গ্রুপ মিলে একের পর এক নাটক ফানির কিছু দেওয়ার চেষ্টা করছি, তা সত্ত্বেও কেন জানি না আমাদের ভিডিওতে তেমন একটা ভিউজ পাচ্ছে না, রিচ পাচ্ছে না, কি কারণে? হয়তো আমরা এখন পর্যন্ত দর্শকদের মন জায়গা করে নিতে পারিনি। তারপরও দেখুন আমরা কিন্তু হাল ছেড়ে দিইনি, আমরা কিন্তু একের পর এক চেষ্টা করতেছি যে আপনাদের মাঝে ভালো কিছু উপহার দিতে, আপনাদের মাঝে ভালো কিছু দিতে। তো এইগুলো করা সত্ত্বেও কিন্তু ভালো কিছু পাই নাই। তারপরও আজকে লাইভে এসে কষ্টের কথা আপনাদেরকে বলছি। তো আপনারা আমাদেরকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো আপনারা যদি আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করেন, ফলো করেন, শেয়ার করেন ভিডিওগুলো, সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু আমরা ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, আরও ভালো কিছু দিতে পারবো। তো আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন ভাই, সেক্ষেত্রে আমরা কি করব বলেন? তো আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, ফলো করবেন, তো আমরা ভালো কিছু দিব আরও। তো আজকে এসেছি আপনাদের সাথে আড্ডা দিতে, আপনাদের কাছে মনের কষ্টের কথাগুলো বলতে। তো এখনও একটা ভিউয়ার্সও আমার লাইভে জয়েন হয় নাই, দেখা যাক আসে কি না। তো ভাই দেখুন, আমি ছোটোখাটো একটা জব করি ফ্যান কোম্পানিতে, তা দিয়ে কিন্তু চলাটাই আসলে দুষ্কর, চলাটাই কষ্টকর। তো আমি চেয়েছিলাম যে মিডিয়া জগতে এসে হয়তো ভালো কিছু করব। তো আসলে তাও আমি ভালো কিছু করতে পারি নাই, আপনাদের সাপোর্ট পাই নাই। তো আসলে আমার স্বপ্ন ছিল, একটা ভিউয়ার্স এসেছে, welcome, thank you আমার লাইভে আসার জন্য। আমার কথাগুলো একটু সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। লাইক দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কে লাইক দিয়েছেন জানি না, তো আমার লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমার কষ্টের কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করব, আমার পরিকল্পনাগুলো আপনাদের কাছে শেয়ার করব। আমার লাইভের শেষ পর্যন্ত দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার লাইভের শেষ পর্যন্ত আপনারা থাকবেন, আপনারা আমার পাশে থাকবেন, যেন আমি আপনাদের মাঝে ভালো কিছু দিতে পারি। ভাই দেখেন, আমার একটা স্বপ্ন আছে যে আমি যদি মিডিয়া জগৎ থেকে, আজকে আপনাদের কথা দিলাম, আমি যদি মিডিয়া জগৎ থেকে ভালো কিছু করতে পারি, সেক্ষেত্রে যারা অসহায় তাদের পাশে আমি দাঁড়াবো। আজকে আমি লাইভে কথা দিলাম, অনেকে এসে বলতে পারেন ভাই আপনি যখন সেলিব্রিটি হবেন তখন আমাদেরকে ভুলে যাবেন। ভাই আসলে সবার মন মানসিকতা কিন্তু এক হয় না, ঠিক আছে? তো আপনারা অনেকেই অনেককেই কিন্তু সাপোর্ট করেছেন, অনেকদের অনেক দূর এগিয়ে নিয়ে গেছেন। আমাকে একবার আপনাদের পাশে থাকার দায়িত্বটা করে দেন। দেখেন আমার একটা স্বপ্ন ছোটবেলা থেকে, আমি যদি ভালো পরিমাণের কিছু করতে পারি তাহলে আমি গরিবদের পাশে দাঁড়াবো। দেখেন ভাই, আগে ফোন দিয়ে ভিডিও করতাম, এখন কিন্তু ক্যামেরা দিয়ে ভিডিও করি, যেন আপনাদের মাঝে ভালো কিছু দিতে পারি, ভালো কিছু উপহার দিতে পারি। এর জন্য কিন্তু আমরা ক্যামেরা দিয়ে ভিডিও করি। যখন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আমি আর্নিং করব, আজকে আমি লাইভে কথা দিয়ে গেলাম, যখন আমি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আর্নিং করব, গরিবদের পাশে দাঁড়াবো ভাই। এটাই হলো সব থেকে আমার স্বপ্ন ভাই, যে আমি যারা গরিব তাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। দেখেন আপনারা বলতে পারেন ভাই ভোটের আগে ভাই ভাই, ভোটের পরে খবর নাই, এরকমটা না। বলতে পারেন যে আপনি ইউটিউব থেকে আর্নিং করলে আমাদেরকে আর চিনবেন না। ভাই সবার মন মানসিকতা কিন্তু এক হয় না। তো আপনারা আমাকে একটাবার বিশ্বাস করে যান ভাই, একটু সাপোর্ট করেন, আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যান। দেখেন ভাই আপনাদের মাঝে ভালো কিছু আমি দিব এবং আপনাদের পাশে দাঁড়াবো, কথা দিলাম। তো আপনারা যদি সাপোর্ট করেন ভাই, বেশি বেশি সাপোর্ট করেন, হয়তো বা কিছু করে দেখাতে পারবো। দেখেন আমার ইউটিউব চ্যানেলে 1700 সাবস্ক্রাইব, অথচ একজন ভিউ আমার লাইভ দেখছে, একটা লাইক পেয়েছি এতক্ষণে। তাহলে বলেন আপনারা কেমন সাপোর্ট করেন আমাকে? যদি আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করতেন, সেক্ষেত্রে আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে লাইভে আসতাম, আপনাদের সাথে আড্ডা দিতাম, আপনাদের সাথে কথা বলতাম, ভালো লাগতো। তারপরে যদি আপনারা বেশি করে সাপোর্ট করতেন, বেশি বেশি করে, তাহলে আরও ভালো কিছু দিতে পারতাম হয়তো বা উৎসাহিত হয়ে প্রতিনিয়ত প্রতিদিন একটা করে নাটক দিতাম বা ফানি কিছু দিতাম, যেটা দেখে আপনারা বিনোদন পেতেন। সেখান থেকে আমি উপার্জন করতে পারতাম, সেই উপার্জন দিয়ে লোকজনের পাশে দাঁড়াতে পারতাম। কিন্তু সেটা হয় না। দেখছি যারা আউফাউ জিনিস করে, যারা অন্য সব নিয়ে কাজ করে, তাদের ভিডিওর ভিতরে মিলিয়ন মিলিয়ন ভিউ, অথচ আমি মানুষের পাশে দাঁড়াতে যাচ্ছি, আমি নাটক করছি, ভিডিও করছি, গজলের ভিডিও করছি। দেখেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে তামজিদ ইসলামিক বিডি, সবাই একটু সার্চ দিয়ে দেখে আসবেন। সেখানে কিন্তু গজলের ভিডিও আপলোড করতেছি, কিন্তু সেখানেও তেমন একটা ভিউ পাচ্ছি না। আমি চিন্তা করছি হয়তো নাটক ভালো না, এর জন্য আমি কিন্তু একটা ইসলামিক চ্যানেল খুলেছি, সেখানেও কিন্তু আমি ভালো পরিমাণে একটা সাপোর্ট পাই না, সেখানেও কেউ আমাদেরকে সাপোর্ট করে না। তাহলে ভাই কীভাবে আগাবো, কি নিয়ে কাজ করব, কি নিয়ে আপনাদের মনটা উজাড় করব বলুন? আমার তো একটা খালি স্বপ্ন যে ভাই আপনাদের পাশে আমি দাঁড়াবো। দেখেন আপনারা তো সবাই অনেক মানুষকেই সাপোর্ট করেন, এই রুবেল কমেডিকে একবার সাপোর্ট করে দেখেন, দেখেন আমার কথার সাথে কাজের মিল হয় কিনা। দেখেন আমি রুবেল, হয়তো বয়স আমার কম হতে পারে, কিন্তু আমি কথার সাথে কাজের মিল সারা জীবন ছোটবেলা থেকে আমার একটা অভ্যেস, যেইটা বলি সেইটা করি, কথার সাথে কাজের মিল রাখি। তো আপনারা একটু, আচ্ছা ভাই আপনারা দেখিয়ে দেন যে আমাকে সাপোর্ট করেন, একবার সাপোর্ট করে দেখেন, আমার একটা লাইভ ভিডিও 1 মিলিয়ন ভিউ উঠাই দেখান যে হয় ভাই তোমাকে সাপোর্ট করছি, এখন তো তুমি সফলতা পেয়েছো, এখন তুমি সফলতা পেয়েছো, এখন তুমি আমাদেরকে সাপোর্ট করো, আমাদের পাশে দাঁড়াও। দেখান, লাইভটাকে শেয়ার করেন, লাইক দেন, কমেন্ট করেন, দেখেন। আর ছোট ইউজার বা ইউটিউব চ্যানেল যাদের আছে দেখেন, হয়তো আমিও অনেক বড় ইউজার না, তবে আমার যেটুকু ধারণা আছে একটা নতুন ইউটিউবারের কিন্তু নাই। সেক্ষেত্রে কারো যদি কোনো সাপোর্ট লাগে, কারো যদি কোনো হেল্প লাগে, কষ্ট করে আমার কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন। যদি কারো হেল্প লাগে এবং সাপোর্ট লাগে, যেইটুকু পারি ভাই, যেইটুকু সাপোর্ট করতে পারি সেইটুকু করব। তো সবাই একটু কমেন্ট করবেন। দেখেন আমার ইউটিউব চ্যানেল একটাও কিন্তু আউফাউ নাটক নাই ভাই, আপনাদের মন জোগাতে কিন্তু কষ্ট করে গল্পটা ভাবি, লিখি, তারপরে ভিডিও করতে নাইলেও ভাই সকালবেলা নামি আর 3টার সময় বাসায় যাই, তাহলে কতটা কষ্ট হয়। দেখেন আমি যে কাজ করি, এইটা হচ্ছে ফ্যান কোম্পানিতে চাকরি করি আর কি। এখান থেকে কাজের শেষে শুক্রবার দিনকার আমি ফ্রি হই, ওই দিন আপনাদের মাঝে কিছু নাটক আমি আপলোড করি, যেন আপনাদের ভালোবাসা পাই, সাপোর্ট পাই এর জন্য। কিন্তু তারপরেও যদি আপনাদের সাপোর্টগুলো না পাই না ভাই, তখন ভাই এর থেকে কষ্টের আর কিছু নাই ভাই। যে পাবলিক ভিডিও বানায়, যে পাবলিক কন্টেন্ট ক্রিয়েটর, তারাই বোঝে যে আসলে একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয় ভাই, কতটা ব্রেন খাটাইতে হয়, কতটা তার পিছনে ছুটতে হয়। যে একজন কন্টেন্ট ক্রিয়েটর সেই বোঝে। আমি দেখছি যে ভাই লোকজন আউফাউ জিনিস ছেড়ে মিলিয়ন মিলিয়ন ভিউ পাচ্ছে, কিন্তু আমি কেন ভালো কিছু করে আমি কেন পাচ্ছি না বলেন আপনারা? আপনারা আমার জবাবটা দেন ভাই, কেন পাই না? হ্যাঁ, কি অপরাধ ভাই বলেন, কি অপরাধটা কি ছিল আমার বলেন আপনারা একবার। ভালো কিছু ছেড়েও আপনাদের মাঝে ভালো কিছু পাচ্ছি না, আপনাদের সাপোর্ট পাচ্ছি না।
কেন পাবো না বলেন? তো একবার মনে হয় কি জানেন যে ভিডিও করা ছেড়ে দিই, আবার মনে হয় যে না, হয়তো বা কোনো একদিন সফলতা পাবো। ভাই 2013 সাল থেকে আমি কিন্তু ইউটিউব চ্যানেলে আছি, টিকটকে আছি, ফেসবুকে আছি, লাইকিতেও আছি, কিন্তু আজকে 2024 সাল, তারপরেও আমি উঠতে পারি নাই কেন? একের পর এক আমার আইডি ডিলিট করে দিচ্ছে, আবার নিউ খুলছে, আবার ডিলিট করে দিচ্ছে, আবার নিউ খুলছে। তারপরও আমি হয়তো বা ভাবছি যে আমার আইডিতে প্রবলেম, এর জন্য ডিলিট করে দিচ্ছি, কিন্তু না, আসলে মূলত মিডিয়া জগতে আপনারা হয়তো আমাকে ভালোবাসেন নাই বা বাসবেন না। তো মাঝে মাঝে মনে হয় যে ভিডিও করা ছেড়ে দিই, মাঝে মাঝে মনে হয় ভিডিও করা ছেড়ে দিই ভাই, কষ্ট হয় ভাই। যখন আপনাদের সাপোর্ট না পাই তখন ভাই কষ্ট হয়। তো আপনারা যদি সাপোর্ট করেন বেশি বেশি তাহলে কিন্তু ভাই হয়তো বা ভাই ভালো কিছু করতাম, কিন্তু আপনাদের ভাই সাপোর্ট পাই না, তাহলে কি করব বলেন? আপনাদের যদি সাপোর্ট পেতাম ভালো কিছু করতাম, এর থেকে ভালো কিছু আপলোড দিতাম, কিন্তু আপনাদের সাপোর্ট পাই না। কিন্তু <clears throat> আমি একটা জিনিস বারবার আমার মাথায় ঢুকছে যে কিছু কিছু লোকজন আউফাউ ভুলভাল জিনিস ছেড়েও তারা আজকে নাম কামিয়ে গেল, আর আমরা ভালো কিছু করেও আজকে উঠতে পারি না। এটার কারণটা বুঝলাম না। তো যাই হোক, আজকের মতো লাইভটা শেষ করব। যদি মন চায় বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।